ভিডিও তো কোনো ফাংশন না, ভিডিও।
কিন্তু মদ খেয়ে আছে, কিন্তু আগে থেকে সবাই বলে দিচ্ছি।
প্রথমত মদ খেয়ে আছে।
শুধু শুধু ঝামেলা
পুলিশ কোথায়?
যদি তুমি ভদ্র মানুষ হয়ে থাকো তাহলে বন্ধ করো। যেহেতু একটা গন্ডগোল, দেখো গন্ডগোল দেখিয়ে তোমার হয়তো ভিউয়ার বাড়বে, কিন্তু এটা সম্মানটা কার যাবে? তোমার ছোট ছোট ভাইদের যাবে।
ঠিক আছে, আমি বন্ধ করছি।
আমি
ভিডিও কর। জল দিলেন কেন আপনি? জল দিলেন কেন? গায়ে জল দিলেন কেন? গায়ে জল দিলেন কেন? গায়ে জল দিলেন কেন?
তোর মাকে যে ভেজা জল দিয়ে কান্তি ছেলে মরিস না তোরা।
তো গাইস, ব্যাপারটা তোমাদের বিস্তারিত বলি। দেখো গাইস, আমরা প্রত্যেক সপ্তাহে তোমরা জানো আমরা রবিবার করে আমরা তালতলায় যাই ভিডিও বানাতে। এই 2-3 মাস ধরে ভিডিও বানিয়ে আসছি, কোনোদিন কোথাও কোনোদিন কোনো প্রবলেম হয়নি। কিন্তু প্রতিবারের মতো আমরা কালকেও যাই, রবিবার কালকে ছিল, আমরা তালতলাতে ভিডিও বানাতে যাই। আর যথারীতি আমরা গিয়ে আমাদের কাজ করছিলাম, আমরা ভিডিও বানাচ্ছিলাম, সবাই ছবি মবি তুলতে আসছিলো, সবাইকে সবার সাথে ছবি তুলছিলাম। কিন্তু হঠাৎ করে তারই মধ্যে এসে একজন না একজন বলা ভুল, প্রথমে একজন ছিল, তারপর দিকে ওদের 3-4 জন এসেছিলো, একসাথেই এসেছিলো সব।
প্রথমত আমরা ফানি ভিডিও করি, দ্বিতীয়ত শর্ট ড্রেস পরি।
এটা ফানি হয় না।
কেন হয়? আমরা
আপনি চুপ, আপনি কি ইউটিউবের থেকে উপরে? ইউটিউব কমিউনিটি গাইডলাইন আমরা মেনে
আমি তারা সাপোর্ট করছি। কেন ভিডিও বানানো
এরই মাঝখানে ওদের সাথে একটা পুলিশ অফিসার ছিল, সে পুলিশ ছিল না সিভিক পুলিশ ছিল আমি জানি না, সে নিয়ে এসে নিজের কার্ড দেখানো শুরু করছে। মানে বুঝলাম না ক্ষমতার কি মিসইউজ কি এভাবে করে নাকি? মদ খেয়ে এসেছে, সে আবার নিজের কার্ড দেখাচ্ছে।
তাছাড়া আর কি?
মানে ঠিক বুঝলাম না গাইস, লোকাল ছেলেপেলে বলে আর অফ ডিউটি পুলিশ অফিসার বলে এরকম রোয়াবি দেখাবে, মদ খেয়ে এসে বাওয়ালি করবে, এটা কোন ধরনের অসভ্যতা?
হ্যাঁ নিশ্চয়ই।
কেন ভিডিও?
এখানে ভিডিও তো কোনো ফাংশন না, ভিডিও।
কিন্তু মদ খেয়ে আছে, কিন্তু আগে থেকে সবাই বলে দিচ্ছি।
প্রথমত মদ খেয়ে আছে।
পুলিশ কোথায়?
যদি তুমি ভদ্র মানুষ হয়ে থাকো তাহলে বন্ধ করো। যেহেতু একটা গন্ডগোল, দেখো গন্ডগোল দেখিয়ে তোমার হয়তো ভিউয়ার বাড়বে, কিন্তু এটা সম্মানটা কার যাবে? তোমার ছোট ছোট ভাইদের যাবে।
ঠিক আছে, আমি বন্ধ করছি।
আমি ওটা কন্ট্রোল করছি।
বাপ তুলবি না।
তোর বাবার।
আর এই ছেলেটা এত নেশা করে আছে, আমরা আবার ভিডিও করছি বলে হচ্ছে ফোন ভেঙে ফেলে দেবো। মানে ভাই আমার এর ওপর এত রাগ উঠছে, আর এরা লোকাল ছেলে বলে যা নাই তাই করছে। কিন্তু ওখানে আমাদের অনেকে সাপোর্ট করেছে, অনেক দিদিরা আমাদের সাপোর্ট করেছে। তোমরা ভিডিওটা পুরো দেখো, বুঝতে পারবা। এরপরে এই অবধিও ঠিক ছিল, ঝামেলাটা আমরা এখানে মেটানোর চেষ্টা করছিলাম। কিন্তু প্রথমে যেই লোকটা এসে বলছিল যে এইসব ভিডিও বানানো চলবে না, সেই লোকটা তারপর যে অসভ্যতামি করলো সেটা গাইস মেনে নেওয়া যায় না। তোমরা দেখো কি করলো।
জল তুমি দিয়ে রাখো।
এখানে সবাই দর্শক আছে, আমি দেখতে চাই।
এত লোক
করুক।
ভিডিওটা কর, ভিডিওটা কর,
ভিডিও কর।
দেখুন
তোমরা সবাই দেখো এদের গ্রামে।
কি বাল ছিঁড়ছে ও, কি বাল ছিঁড়ছে?
দাঁড়া দাঁড়া, খিস্তে পারবি না, দাঁড়া, তোমরা সবাই দেখো, দাঁড়া দাঁড়া
বাজে এত মদখোর মরবি অকালে
কিছু বলবেন না আপনারা, কিছু বলবেন না।
দাঁড়া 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 দাঁড়া
খানকির ছেলে,
এখন আপনারা কিছু বলবেন কি না?
দাঁড়া, খিস্তে পারবে, দাঁড়া দাঁড়া, ভিডিওটা করো। তোমরা দেখো এখানে এসে ভিডিও, দাঁড়া, তুই খিস্তে পারবে না, ভিডিও দেখো তোমরা এখানে দেখে নাও, এদের গ্রামে এসে ভিডিও করছে বলে এরকম করে যাচ্ছে।
গায়ে হাত দিন আপনি, গায়ে হাত দিন।
একেবারে অসভ্য।
তোমরা দেখে নাও, তোমরা দেখে নাও,
দেখো তোমরা, দেখো
দেখো
দেখে নাও তোমরা।
দেখো, মুখটা দেখো না। আপনারা কিছু বলবেন না এখানে, আপনারা কিছু বলবেন না, দেখবো।
অসভ্য, জল দিয়ে তোর বাবার বাড়িতে জল দেবে যা।
আপনারা কিছু বলবেন কিনা এগুলো দেখবো। আপনারা কিছু বলবেন কিনা এগুলো দেখবো। শুধু মেয়ে মানুষ হয়, আপনারা যদি কিছু না বলেন তাহলে আমি কিছু ছেড়ে
বলুন কেন জলটা দেবেন কেন?
জল দিবে কেন? এই জামার কেন? জল দেবে কেন?
জলটা দেবেন কেন?
গায়ে জল লেগেছে কেন? গায়ে জল লেগেছে কেন?
অসভ্য ছেলে,
গায়ে জল লেগেছে কেন?
এই
জল লেগেছে কেন আপনার গায়ে?
বড় দাদাগিরি দেখিয়ে গেল, কিছু বলবেন না আপনারা, কেউ কিছু বলবেন না, মেয়েদের কিন্তু গা দেবেন না,
জল লাগলো কেন? না, মেয়ে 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 মানুষ, মেয়ে মানুষ দেখি ও কি করে।
দিন দিন জুতো খুলে মারবো, জুতো খুলে মারবো। অসভ্য ছেলে, জুতো খুলে মারবো।
হ্যাঁ ভিডিও প্রমাণ আছে,
এখন কি হয়েছে?
তোর প্রমাণ আছে, প্রমাণ আছে, কি করবেন?
এখন কেউ এখন
জল দিলেন কেন? জল দিলেন কেন? আপনি জল দিলেন কেন? গায়ে জল দিলেন কেন?
ছিল।
গায়ে জল দিলেন কেন? গায়ে জল দিলেন কেন আপনি?
তোর মাকে যে ভেজা জল দিয়ে কানকির ছেলে, মরিস না তোরা।
চলেন, কি করবেন আপনি?
আপনার বাড়ি যাবো কই?
যে কি করবে, যে কি করবে, যে কি
আপনি
বাড়িতে যাবো না, বাড়িতে যাবো না, বাড়িতে যাবো না।
করবে?
কিছু বলবেন না,
অসভ্য লোক, কি বলেন?
আপনারা কি বলেন এগুলোই দেখবো।
তোমার ম্যাম তোমার ম্যাম কোথায়?
এখানে গ্রামের না বলে তাই বলে এরকম করছেন তো? এখানে গ্রামের না বলে এরকম করছেন আমাদের সাথে।
গাইস কি বলবো, আমাদের সাথে এখানে অনেক তপন খাচ্ছে থেকে এসে বলছে, আমরা বাড়িতে ডিটেলস বলবো তোমাদের কাছে।
গায়ে জল দেবেন কেন?
আমরা ভিডিও করছিলাম, তো আমার নাকি বাজে ড্রেস কোড এই নিয়ে এদের নাকি সমস্যা।
এই যে এটা police officer, police identity card দেখাচ্ছে, এটা পুলিশ অফিসার। স্যার স্যার এই যে পুলিশ অফিসার, গাংনাপুরে অফিসার কার্ড দেখাচ্ছিল, দেখে নাও। এই যে পুলিশ অফিসার জল ছিটায়, ভিডিও করছে, জল ছিটাচ্ছে। এই যে পুলিশ অফিসার, এই যে কার্ড কোথায় দাদা? ও স্যার, ও স্যার আপনার কার্ড কোথায়? কার্ড কোথায় আপনার? পুলিশ অফিসার, পুলিশ অফিসার card দেখাচ্ছে, সে গ্রামে এসে ভিডিও বানাচ্ছে, কার্ড দেখাচ্ছে। এই যে জল ছিটে গেছে, এই যে দেখে নিন, এই যে কার্ড, পুলিশ অফিসার স্যার আপনি কার্ড দেখাচ্ছেন, কিছু বলবেন না? জল ছিটাচ্ছে, কেউ কিছু বলছি না বলে লাইভ হয়ে গেছে, দর্শকের উপর বেশি লাইভ হয়ে গেছে। মদ খেয়ে এরা সব ড্রিঙ্ক করে আছে, ড্রিঙ্ক করে আছে, ড্রিঙ্ক করে আছে, সব মদ খেয়ে আছে, সব মদ খেয়ে আছে। মদ খেয়ে আবার বড় বড় ডায়লগ দিচ্ছে। সবাই এরা সমান বাহিনী। গ্রামের ছেলে বলে যাই কিছু করবে নাকি? গ্রামের ছেলে বলে যাই কিছু করবে নাকি? এই যে ভিডিও বানাচ্ছে না, বানাও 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 ভিডিও। এই যে আমার মুখে করো, আমার ভিডিও বানাও। এই যে চাকদা থানা, এই যে চাকদা থানা, এই যে গাড়ির নাম্বার কই? নতুন গাড়ি তোমার নাম্বারও নেই, গাড়িতে নাম্বারও নেই, সব করে মদ খেয়ে আছে, আবার বড় বড় ডায়লগ দিচ্ছে পুলিশ অফিসার, মদ খেয়ে আছে।
চাকদা তুই যাস, তোর এত বড় চাকদা যাস।
ও দাদা, এই যে পুলিশের মুখ দেখে নাও, দাঁড়া দাদা, ওই যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ প্রতিবাদ করার জন্য। এই দিদিগুলো
যেখানে যেখানে অন্যায় আছে।
সেখানে আমরা আছি, পরিষ্কার কথা, ঠিক আছে?
আমরা এখানে যে ভিডিও বানাচ্ছি, উনি বড়, উনি গ্রামের বলে বড় হয়ে গেছে, এসে জল ছিটিয়ে চলে গেল, মানে কোনো কথা না বার্তা না।
আপনাদের গ্রাম না এটা, আপনাদের গ্রাম না, আপনাদের গ্রাম না এটা।
এটা আমাদের গ্রাম, কি হয়েছে, কি হয়েছে?
যে কথা বলছে তাই কথা বলছে।
হ্যাঁ ঠিক আছে, কি হয়েছে, কি হয়েছে?
আমার গায়ে হাত দিতে গালাগালি দিচ্ছে, বাড়াতে বললাম থানায় চলতি, বাড়াতে ওসির নলেজে দিতে হবে তো বাড়া।
থানায় ফোন কর।
আমি ছুটি নিয়ে আছি, আমার কোনো চাপ নেই, কোথাও ভিডিও করুক, লাউরা করুক, যা করুক, চল না
ভিডিও তোরা গাড় মারে ভিডিও
ওসির নলেজে দিই।
ভিডিও করার জায়গা।
আমার গালে
তোদের আমি কি বলেছি?
তুই ভিডিও বানাস, কি বানাস আমার দেখা ভিডিও বানাস
বলেছি?
গাইস তোমরা দেখলে তো এদের মুখের ভাষা, মানে আমরা ভেবেছিলাম ঝামেলাটা ওখানেই মিটে গেছে, কিন্তু না গাইস, এরা যেহেতু গ্রামের ছেলে, এর 10-15 মিনিট পরে এদের গ্রামের আরও লোকজন নিয়ে এসে আমাদের সামনে এসেছে, মানে এমন একটা কায়দায় এসেছে যে মারবে আমাদেরকে। আমরা যদি এদিক থেকে ওদিক করি সব লোকজন ডেকে নিয়ে এসেছে। কিন্তু গাইস বলে না, যেখানে সত্যি কথা যাদের ভুল থাকে না তাদের সাপোর্টের লোকজন থাকে। এই সামনে দাদা দুটো দেখছে, এরাও পুলিশের চাকরি করে। আমরা ভিডিও বানাচ্ছিলাম, ওরা চলে যাওয়ার পর আমরা ভাবলাম যে ঠিক আছে, যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা ভিডিও বানাই, আমরা আমাদের কাজ করতে এসেছি এত দূর থেকে, ভিডিও বানিয়ে চলে যাবো। কিন্তু তারপরে এই দাদাগুলো এসে বলছে তোমরা ভিডিও বানাচ্ছ না কেন? তারপরে আমরা বললাম যে এরকম এরকম প্রবলেম হয়েছে, একটা লোকাল সব লোকাল লোকজন কয়েকজন এসে মদ খেয়ে এরকম বাওয়ালি করছে, ওদের মধ্যে একজন সিভিক পুলিশ ছিল, এসে এরকম ডায়লগ দিচ্ছে, এরকম কার্ড দেখাচ্ছে, শো করছে, আমাদেরকে ভয় দেখাচ্ছে, এইসব বলছে। তারপরে ওই ছেলেটা বললো ঠিক আছে আসুক, সমস্যা নেই, আমরাও লোকালেরই ছেলে পেলে, ওরা দেখছি কে কী বলে না বলে, তোমরা তোমাদের কাজ করে যাও। তারপরে ওই ছেলে দুটোকেই কথা বলছিল আমাদের হয়ে।
চুপ করুন, আমরা কথা বলছি।
উনি নাকি পুলিশ হয়।
যদি নাম্বার লাগে আমি আপনার নাম্বার জোগাড় করে দেবো।
ও দাদা, নাম্বারের কথা বলবেন না, নাম্বারের কথা থানার কথা বলবেনই না।
দেখো, এখানে যদি কোনো লোকাল বাড়ি নেই, তাহলে আমরা এবার দেখো
তুমি যত সময় থানার লোক না আনতে পারছো তত সময় ওদের কোনো পারমিশন আমারও নেই, তোমারও নেই।
সবার স্বাধীনতা আছে। এবার এখানে।